হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতে পারতেছেন আমি আছি এই মুহূর্তে চট্টগ্রাম জেলায়, তো লোকাল বাসে। তো লোকাল বাসের গতি খুবই বেশি, অনেক গতিতে চলে চট্টগ্রাম জেলায় লোকাল বাস। আজকে আমরা কথা বলবো চট্টগ্রাম জেলা থেকে ফরিদপুর জেলায় কয় টাকা ভাড়া নেয় এবং কি কি গাড়ি আছে এবং কিভাবে আপনারা যাবেন এবং ফরিদপুর থেকে আপনারা চট্টগ্রাম জেলায় কিভাবে যাবেন। তো এই যে দেখতে পারতেছেন ভিডিওটা, এটা হচ্ছে চট্টগ্রাম জেলায়। তো আমি ঘুরছি, 3-4 দিন ছিলাম চট্টগ্রাম জেলায়, ফরিদপুর জেলা থেকে চট্টগ্রাম জেলায় গেছি। তো এখন আপনাদের বিস্তারিত আমি জানাবো। তো যারা ফরিদপুর থেকে যাবেন তারা অবশ্যই ফরিদপুর থেকে গাড়ি পাবেন, ডাইরেক্ট পরিবহন পাবেন, শ্যামলী পরিবহন, গোল্ডেন লাইন পরিবহন পাবেন। তো আপনারা যদি শ্যামলী পরিবহন, আমি গেছিলাম শ্যামলী পরিবহনে, আবার ভাঙ্গে ভাঙ্গেও যাইতে পারবেন। যখন আপনার শ্যামলী পরিবহনে যাবেন 1100 টাকা ভাড়া নেবে। তো ফরিদপুর শহর থেকে ডাইরেক্ট চট্টগ্রাম বাস স্ট্যান্ড যাবে, অলংকার, একে খান, এরকম যাইতে পারবেন, আবার যাইতে পারবেন। ফরিদপুর থেকে আপনারা সায়দাবাদ যাবেন, তো 300 টাকা নেবে এমনি বিকাশ পরিবহন, আপন পরিবহনে। আর গোল্ডেন লাইনে 400 টাকা নেবে সায়দাবাদ, গুলিস্তানের ওদিকে। তো সায়দাবাদ থেকে আপনারা আবার গাড়ি পাবেন চট্টগ্রামের, 680 টাকা নেবে, 700 টাকা, মোটামুটি 1000 টাকা যেতে পারবেন ভেঙে ভেঙে গেলে। আর যদি আপনারা শ্যামলী গোল্ডেন লাইনে যান ডাইরেক্ট 1100 টাকা, 1200 টাকা আপ ডাউন করে ভাড়া এরকম নেবে। তো আমি যাওয়ার সময় এই চট্টগ্রাম জেলায় আসার সময় আসছিলাম, ভেঙে ভেঙে আসছিলাম, সায়দাবাদ গেছিলাম, সায়দাবাদের তারপর আবার গেছিলাম চট্টগ্রাম হানিফ গাড়িতে, সায়দাবাদ থেকে হানিফ গাড়িতে চট্টগ্রাম গিয়ে নামছিলাম, 680 টাকা নিছিল। তো এখন আসার সময় গোল্ডেন লাইনে আসতে পারবেন, শ্যামলী আছে, ইগল আছে, এই গাড়িগুলা কুষ্টিয়া, খুলনা ওদিকে যায়, যশোর। তো এইসব গাড়ি আছে, আপনারা কাউন্টারে যোগাযোগ করলে পাবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। তো অনেক গতিতে চলে গাড়ি। তো আপনারা বিস্তারিত জানতে পারলেন কত টাকা ভাড়া নেয় এবং কিভাবে আপনারা যাবেন। তো আপনারা যে কোনো জায়গায়, যে কোনো জেলাতেই গাড়ি পাবেন, যে কোনো জেলায় যাওয়ার জন্য। তো এরকম আরও লোকেশন এবং এরকম দৃশ্য দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যদি আরও অনেক সিস্টেম আছে যাওয়ার, আরও অনেক গাড়ি আছে। তো আমি মূলত যে গাড়িগুলায় চলাচল করি এবং যাওয়া আসা করি সেই গাড়ির লোকেশন আপনাদের জানালাম এবং ভাড়ার বিষয়টা আপনাদের জানালাম। তো আপনারা ফরিদপুর থেকে সায়দাবাদ, যাত্রাবাড়ি ওদিকে গেলে ওখান থেকে আপনারা চট্টগ্রামে গাড়ি অ্যাভেলেবেল গাড়ি পাবেন। এসি আর এসি গাড়ি আছে, নন এসি গাড়ি আছে, ভাড়া কম বেশি হয়। তো হানিফ গাড়ি, বিভিন্ন কয়েকটা গাড়ি আছে।
গোল্ডেন লাইন এগুলো ফিক্সড থাকে ভাড়া। তার অনেক গাড়ি আছে, সেনমাটি আছে একটা এসি, নন এসি। এসিতে গেলে আপনারা মোটামুটি 700-800 এরকম নেবে, 900 টাকা ভালো এসি গাড়িতে গেলে। তো আপনারা যারা যাতায়াত করেন আপনারা তো অবশ্যই অনেকে জানেন। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও লোকেশন এবং গাড়ি ভাড়া এবং এরকম দৃশ্যগুলো দেখার জন্য ভিউয়ার্স চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন যে কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন। তো ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন গাড়ি কত গতিতে চলে, আমরা একটু গাড়ির গতিটা একটু দেখে আসি।